হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে এখন আছি সাংঘাতিক ফাটা। ওই যাই হোক, এই নতুন গিটারিস্টকে নিয়ে আসছি আমরা রাখাইন থেকে, তার নাম রোহিঙ্গা উইংসং। ইয়া, যাই হোক, সে আপনারা দেখতে পাবেন যে কখন সে গিটার বাজাবে। রাতে বাজাবে না, কিন্তু সে বাজাবে দিনেই, এখনই বাজাবে কিছু সময়ের মধ্যে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, দেখবেন কিভাবে কি হয়। এই দেখুন লটারি, এই লটারি একজন করে উঠাবে, যে উঠাবে এখানে লেখা আছে অনেক কিছু, যার মানে যা করতে হবে এখানে যা লেখা থাকবে। যাই হোক গাইস, দেখা যাক, চলুন কি হয়, let's go guys. এখন খেলা স্টার্ট। এখন প্রথম ই উঠাবে কে? প্রথমেই উঠাবে পেঞ্চু। এখন পেঞ্চু লটারি উঠাবে, দেখা যাক তার ভাগ্যে কি পড়ে, দেখে নিন সবাই।
একটা
একটা দাও আমার কাছে দাও, দেখিয়ে দিই আমি
দর্শক দেখা দেন।
দর্শকদের দেখিয়ে দিব। পুশ আপ, 10টা পুশ আপ দেখে নিন গাইস, এখন 10টা পুশ আপ দিবে পেঞ্চু। পেঞ্চু যাও, এখন তোমার খেলমা তুমি দেখাও কিভাবে ছুটে যাচ্ছে পেঞ্চু। দেখা যাক, সবাই দাঁড়াও, দেখা যাক পেঞ্চুর খেলা। এই, এটা কি? ওই, এই সোজাভাবে তো হবে।
এই ডলফিন মাছের মতোই করতেছে।
2 3। ও পেঞ্চু মনে সব রেকর্ড। এই কি হলো?
এই
এই ধর ধর ধর।
এই কি হলো? প্লেয়ার কি হলো?
টাটকা। এই হলো, এই জায়গায় এমনি।
এ দেখো অসুস্থ হয়ে যায় তোমার মিউজিক না দিতাম।
যাই হোক গাইস, আপনারা দেখতেই পেলেন কিভাবে পেঞ্চু অজ্ঞান হয়ে গেল। যাই হোক, তার শরীরে একটু ভিটামিন সি এর অভাব, কিন্তু সে শক্তিশালী রাতের জন্য। যাই হোক, ওই জায়গায় না যাই। এখন দ্বিতীয় প্রতিযোগী
Mega superstar.
Mega superstar, বাংলাদেশের কিংবদন্তি মোহাম্মদ রেজওয়ান খান সরি বিকেল, সে এখন উঠাবে। দেখা যাক তার ভাগ্যে কি হয়, দেখা যাক তার ভাগ্যে। দেখলেন গাইস, আমার মনে হচ্ছে আপনি কি ভয় পাচ্ছেন কোন মধ্যে? এই আপনি তো দুইটা উঠাইছেন।
না না না।
যাই হোক, আপনার ভাগ্যে এটাই এই করা হোক। আপনি কি ভয় পাচ্ছেন? তো বুকটা দেখো তো, তার মুখে হাসি, সে মনে করছে যে সে পারবে, সে ফাটিয়ে দিবে, সে ইস্তাককেও ফাটিয়ে দিবে। এই ছাপড়ি হাতের লেখা। যাই হোক, ছাপড়ি জাতীয় সঙ্গীত, জাতীয়।
সবাই একটা তালি।
এখন তালি দেওয়া হোক সবাই, যাদের সঙ্গে গাবেন এখন ইয়ে।
আর তুমি সাথে সাথে মিউজিক দেরো।
তুমি গিটার বাজাও সুন্দর করে। হ্যাঁ রেডি, জাতীয় সঙ্গীত গাও।
দাঁড়িয়ে গাও, দাঁড়িয়ে গাও।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি করছে কিনা এটা জাতীয় সঙ্গীত নাকি?
কি কি কয় ভাই, কি কইতাছে? সঙ্গীত গাবে না কবিতা গাইতাছে? কবিতা না আমার আগা হয়ে গেল গা।
আর তোর নাম আমি কাকা লাগি, তুই তোর নাম আমি কাকা লাগি, তুই বাইক লিখে
সরি কাকা, আমার কবিতা না আমার আগা হয়ে গেছে গা।
দুই সাপড়ি। গাইস দেখেন এরকম সাপড়ি সুপড়ি নাকি ভিডিও হবে? আমার মতো সাপড়ি সরি স্টার দরকার। রেডি, দেখে নিন তৃতীয় নাম্বার মেগা স্টার সাপড়ি কি করে এখন তার বালা। গাইস এখন এই যে দেখে নিন কিভাবে লটারি। হ্যাঁ জিয়াদ তুমি উঠাও, দাও আমার কাছে দাও। জিয়াদের ভাগ্যে কি আছে? জিয়াদ কি তুমি কি ভয় পাচ্ছ? তোমার কি শিশু পড়ছে?
বিচি সহকারে অন্য কিছু কাঁপতাছে।
কি বললো এটা? যাই হোক দেখে নিন গাইস, একটু এগিয়ে নিয়ে আসো, দেখা যাক। গাইস ট্রুথ অর ডেয়ার। যাই হোক গাইস এখন ট্রুথ আর ডেয়ার, তুমি কোনটা চাও, ট্রুথ না ডেয়ার?
ডেয়ার।
ডেয়ার অর্থ কি বলো তো? জানো না, তুমি বলে দিলে ডেয়ার অর্থ। যাই হোক ডেয়ার মানে তোমার সাহস পরীক্ষা করা হবে। তুমি এখন এই জায়গায় কি করা যায়, ও কি করতে পারে, একটা সাহসের পরিচয় দিবে। তুই
গাছে লাফ দিব।
এই
কাছে লাভ দিবি, জীবন মরণের একটা কথা আছে। যাই হোক
দুই হাতে দুই এটা নিয়ে, দুই হাতে দুই এটা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে?
ওসব দিব।
না দুই আর তুমি বলো একটা কিছু দেখি ফার্স্ট।
ও কি বিয়া করবো না করবো এটা আগে ভাবি বাবা এখন।
আরে এটা তো বলে দিতে পারবো, বলো তুই কত এটা কি করতে পারে?
মারলে আনবে।
তুই কত
এটা জিয়াতির যে প্রসাব দিব।
গাইস এখন জিয়াদ সাহসের পরিচয় দেবে, সে সাহসের পরিচয় দেওয়ার জন্য ডেয়ার নিয়েছে। দেখা যাক সে কি পারবে, দেখা যাক। তার সাহসের পরিচয় দিতে হবে। সে সাহসের পরিচয় হলো তাকে তার মাকে ফোন দিয়ে বলতে হবে সে সরি প্রেগনেন্ট, বিয়ে করতে হবে তার। সে বলবে যে আমি আজকে বিয়ে করব। দেখা যাক সে পারে কিনা। তুমি পারবে?
যেহেতু সাহসের কথা বলছি, এখন তো দিতে হইব তাহলে।
হ্যাঁ দেখি তুমি পারবো না,
তুমি কি ভয় পাচ্ছ?
ভয় না, ভয় পাচ্ছি না।
দেখা যাক। হ্যাঁ ফোন দাও।
গড।
গাইস সে তো ফোন দিয়ে ফেললো। সে
হ্যালো মা, কই তোমার তো একটা কথা বলুম, আসলে আমি তো বিয়ে করতে চাই।
ও এটা কি সে বলে ফেলেছে।
ও ঠিক আছে ঠিক আছে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখলেন গাইস কিভাবে জিয়াদ সাহসের পরিচয় দিল, কিন্তু ওখান থেকে যে কি কথাটি বলছে সেই সাহস তো আমি বলতেও পারছি না। সে সাহস আমার নাই।
আর থাক।
যাই হোক, এখন প্রতিযোগিতা দিবেন ওরফে রব সুহাগ বাদ দেন। যাই হোক, এখন দেখা যাক তার প্রতিযোগিতায় কি আসে। সে খুবই, দেখা যাক, তার মনে তো খুবই, সে একটু লজ্জাবতী, সে আবার কিন্তু টেকনিক্যালের ক্রাশ, ওই জায়গায় সব ফাটিয়ে দেয়। দেখা যাক গাইস, গাইস এটা কি হচ্ছে ওর সাথে, দেখা যাক, দেখা যাক। যাই হোক, এখন ডায়লগ দিবে সোহাগ, দেখা যাক।
ডায়লগ।
এদিকে আসো তুমি।
শালার মারবো এখানে, লাশ পড়বে এখানে।
ভয় এখানে চালা দর দেখাইলি। গাইস, এখন আপনাদের মাঝে এমন একজন খেলোয়াড় খেলা দিবেন আমাদের মাঝে, তাকে জানেন, খুবই ভালো করে চেনেনও, তাকে নিয়ে কিছু বলার নাই, তাকে দেখলেই আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন। সে দেখেন লজ্জা পাচ্ছে, কিন্তু সে লজ্জা পেলে কি হবে, সে কিন্তু আমাদের মাঝে এখন অনেকদিন ধরে এমন কিছু করে যাচ্ছে। সে একবার পাগল হয়, সরি, একবার পোর হয়, একবার ছাগল হয়, একবার ওই জেসিকা হয়, একবার ওই রাশমিকা হয়। তার জন্য যদি আমি বলতে চাই তাহলে আমাকে এইভাবে নাচতে হবে। দেখুন, তাকে একটু দেখান, সে এখন কি করবে। আপনি কি প্রস্তুত রয়েছেন?
ইয়েস, আমি প্রস্তুত।
দেখা যাক তার ভাগ্যে এখন কি টিকিট টোকেনটা পড়ে। ওখান দেখি, দেখে নিন। আপনারা কি প্রস্তুত রয়েছেন দেখার জন্য? এটা কিন্তু একটা জীবন লড়াইয়ের খেলা হতে যাচ্ছে। তার পাগলামি সবাই কিন্তু দেখতে পারে না। আকিজ ফুডে গেলে একমাত্র পাগলামি দেখা যায়, আর জিয়া তার সে যদি থাকে পুরা আকিজ ফুডই তাদের হয়ে যায় রাজত্ব।
হ্যাঁ।
কিন্তু মাঝে মাঝে কিন্তু তারা ধ্যান জিনিস খেয়ে আরেকজনকে অসুস্থ করে ফেলে। সরি, মানে কিন্তু আকিজ ফুডে কিন্তু পণ্য ভালো, যাই বলেন, এমনিই বললাম, মজা করলাম। যাই হোক, দেখা যাক কি হয়। এ সং মানে স্যাড সং, নতুন অধ্যায় শুরুর সময় এখন তাকে স্যাড সং গেতে হবে। সরি ভাই, দেখা যাক এখন কিভাবে সে স্যাড সং দেখায়। দেখা যাক কি গান, স্যাড গান, ওই গান, কি গান। রেডি?
প্রেমের সমাধি ভেঙে পাখি যায় একদিনে, পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না বলে।
মনের গাইস, এখন ভিডিও শেষ পর্যায়ে, এখন এই কথা বলবো।
ভাই আপনি খেলা দেন, ভাই একটা কার্ড
আর একটা
আরেকটা টোকেন আছে তো ভাই,
আছে, আপনি খেলা দেন, আমি একটা দিয়ে দিই, আপনি খেলেন।
আমার খেলা দিতে হবে।
ইয়েস, খেলা দিতে হবে আপনাকে। নেন তুলেন,
একটু ঘুটা দিলে কেন? একটা আছে, একটা আমি উঠাতাম।
এটাই ভালোবাসা।
গোটা দিয়ে অন্য লেখা আনলাম।
দেখছেন গাইস, আর স্বার্থপরতা মানুষের মনে কোনো এই নাই।
আমরা সবাই দিচ্ছি, আমরা সবাই দিচ্ছি।
দেখি দেখি আমি দেখি।
দেখে দেখাচ্ছি আমি, তোমরা সবাই দিছো তাই আমার দিতে হবে।
ইয়েস।
অবশ্যই।
Of course.
And সকাল বললো দেখি আমার করতে হবে, তাছাড়া না হলে আবার ওই যে আমার নামতে দিবে না। এই ছিঁড়ে rap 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 ইয়ো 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 ইয়ো।
এ rap song.